প্রিয় ছাতকবাসী, সীতা খবর সকলর ভালো আছেন নেই? আলহামদুলিল্লাহ, বালা বালা। sylhet এমন একটি জায়গা, সুনামগঞ্জ এবং sylhet এ যে চারটি জেলা আছে, এই জেলাগুলোর প্রতি অন্যরকম একটা টান কাজ করে। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী ছাতক উপজেলা কর্তৃক আয়োজিত আজকের ছাত্র নাগরিক সমাবেশ উপস্থিত ছাতকের দাঁড়িপাল্লার কান্ডারি, ছাতকের গণমানুষের নেতা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল আব্দুস সালাম আল মাদানী উপস্থিত, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর কার্যনির্বাহী সদস্য, সুনামগঞ্জের কৃতি সন্তান শাহিনুর রহমান উপস্থিত, ছাতকের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, বিপ্লবী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি, যার অশেষ মেহেরবানিতে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আজকের ছাত্র নাগরিক জমায়েতে আমরা উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। লাখ লাখ দরুদ সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত সরওয়ারে কায়নাত বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আনিত বিধান প্রতিষ্ঠা করার জন্য আমাদের সব ধরনের কর্মপ্রচেষ্টা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজাদী আন্দোলনের সকল শহীদদের, বিশেষ করে জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ আলী রায়হান, শহীদ শান্ত সহ বিপ্লবের সকল শহীদদের, যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। এবং একই সাথে আমরা সকল গাজী ভাই বোনদের জন্য দোয়া করছি যারা এখন হাসপাতালে বেঁধে কাতরাচ্ছেন, যারা তাদের চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, এখনো পঙ্গু অবস্থায় আছেন। একই সাথে দোয়া করছি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, যিনি সবসময় আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন দ্রুত সময়ের মধ্যে বেগম খালেদা জিয়াকে সুস্থতা নিয়ামত দান করেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ছাতকবাসী, সীতা খবর সকলর ভালো আছেন নেই? আলহামদুলিল্লাহ, বালা বালা। ছাতক দোয়ারা, আলহামদুলিল্লাহ, ছাতক দোয়ারাবাসী আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে sylhet এর অসংখ্য মানুষের সাথে আমার পরিচয় হয়েছে। sylhet এমন একটি জায়গা, সুনামগঞ্জ এবং sylhet এ যে চারটি জেলা আছে, এই জেলাগুলোর প্রতি অন্যরকম একটা টান কাজ করে। এখানকার মানুষের যে মহাব্বত, এখানকার যে রাজনৈতিক সৌন্দর্য, এখানকার মানুষের যে আতিথেয়তা এবং এখানকার মানুষের যে উদারতা এবং বাংলাদেশ রাষ্ট্রের বিনির্মাণের জন্য sylhet, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ এই চারটা জেলার যে অবদান, এটা সবসময় এই বাংলাদেশ রাষ্ট্রের সকল নাগরিকরা সারা জীবন শ্রদ্ধার সাথে স্মরণ রাখবে। এবং এই sylhet, সুনামগঞ্জ এবং সিলেটের যে জেলাগুলো আছে, এই জেলাগুলোতে আমাদের আধ্যাত্মিক নেতারা শুয়ে আছেন। অসংখ্য পীর আউলিয়ারা এই ভূখণ্ডে শুয়ে আছে। তাদের দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আপনারা এমন একটা ভূমিতে আছেন, একটা পুণ্যভূমি, একটা পবিত্র ভূমি, একটা স্পিরিচুয়াল সিটি। তো সে কারণে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ভিপি হিসাবে আপনাদের সুনামগঞ্জে এসে আপনাদের সামনে আমার কথাগুলো বলতে পেরে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। সংগ্রামী ছাতক গোয়ারাবাসী, গত ষোলো বছরে বাংলাদেশে ফেসিবাদ কায়েমের মাধ্যমে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা হয়েছিল। এই বাংলাদেশে অবারিত সম্ভাবনা, স্বাধীনতা পরবর্তী এই দেশের মানুষের যে মুক্তি আকাঙ্ক্ষা ছিল সেই মুক্তি আমরা পাইনি। স্বাধীনতা পরবর্তী বাকশাল কায়েম করার মাধ্যমে, মুজিববাদের মাধ্যমে এই দেশের সকল সম্ভাবনাকে নষ্ট করে দেওয়া হয়েছিল। পঁচাত্তর পরবর্তী আমাদের আবার নতুনভাবে আমরা স্বপ্ন দেখেছিলাম, কিন্তু সেই স্বপ্ন পূরণ হয়নি। এই অঞ্চলের মানুষের, এদেশের মানুষের মুক্তি আসেনি। নব্বই গণ অভ্যুত্থান হয়েছে, অসংখ্য আমাদের ভাই বোনরা জীবন দিয়েছে, কিন্তু এই অঞ্চলের মানুষের মুক্তি আসেনি। সর্বশেষ এই জুলাই বিপ্লবে এদেশের তরুণরা, ছাত্ররা এই ফেসিবাদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, লাশতন্ত্রের বিরুদ্ধে, মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে তারা রাস্তায় নেমেছিল। আমাদের দুই হাজার ভাই বোন শহীদ হয়েছে, চল্লিশ হাজার আমাদের ভাই বোন গাজী হয়েছে, যার বদৌলতে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা কি? এই জুলাইয়ের আকাঙ্ক্ষা কি? কেন এত মানুষ জীবন দিয়েছে? কেন কেন এত মানুষ গাজী হয়েছে? তাদের মূল আকাঙ্ক্ষা ছিল একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, যে বাংলাদেশে কোনো ধরনের জুলুমতন্ত্র থাকবে না, যে বাংলাদেশে কোনো মাফিয়া তন্ত্র থাকবে না, যে বাংলাদেশে কোনো সন্ত্রাস থাকবে না, যে বাংলাদেশে চাঁদাবাজি থাকবে না, যে বাংলাদেশে টেন্ডারবাজি থাকবে না, যে বাংলাদেশে দর্শকদের ঠিকানা হবে না, যে বাংলাদেশে থাকবে সাম্প্রদায়িক সম্প্রীতি, সকল মানুষের অধিকার। এই বাংলাদেশ সকল মানুষের অধিকার নিশ্চিত করার জন্য আমাদের আজকে ঐতিহাসিক সুযোগ এসেছে। আজকে আমরা জুলাইয়ের মাধ্যমে যে প্রজন্ম তৈরি হয়েছে, সেই প্রজন্মকে এই ঐতিহাসিক দায়িত্ব পালন করতে হবে। আমরা কি পারবো সেই ঐতিহাসিক দায়িত্ব পালন করতে? ইনশাআল্লাহ। সে ঐতিহাসিক দায়িত্ব কি? সে ঐতিহাসিক দায়িত্ব হলো এই অঞ্চলে দীর্ঘদিনের যে লড়াই, একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, সঠিক নেতৃত্বকে বেছে নেওয়া, সেই নেতৃত্বকে আমাদেরকে আসন্ন নির্বাচনে বাছাই করে নিতে হবে। আজকে চুয়ান্ন বছরে বাংলাদেশের এত রক্ত দেওয়ার পরও বাংলাদেশের মানুষের মুক্তি না আসার মূল কারণ হলো আমরা আমাদের সঠিক নেতৃত্ব বাছাই করতে ভুল করেছি। এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমাদের যে ঐতিহাসিক সুযোগ এসেছে, সেই ঐতিহাসিক সুযোগ আমাদেরকে কাজে লাগাতে হবে। ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার যারা কান্ডারি আছে, সমাজে যারা ন্যায্যতা ইনশিওর করতে চায়, সমাজে সকল মানুষের অধিকার নিশ্চিত করতে চায়, যারা দুর্নীতিমুক্ত সমাজ বিনির্মাণ করতে চায়, তাদেরকে আমাদের বাছাই করতে হবে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি বাংলাদেশের তরুণরা ইনসাফের পক্ষে তার অবস্থান নিয়েছে।
আজকে আপনারা দেখতে পাবেন, এবং বাংলাদেশের যদি ইতিহাস দেখেন, বাংলাদেশের সকল ইতিহাস ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে। সেটা দেখেন বায়ান্নের ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের সকল আজাদী আন্দোলন, ফেসিবাদী আন্দোলন, এই সব কিছু যাত্রা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে এবং বাংলাদেশের ক্যাম্পাসগুলো থেকে শুরু হয়েছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণরা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন আপনারা দেখতে পেয়েছেন, এদেশের শিক্ষার্থীরা ইনসাফের প্রতিনিধিদেরকে তারা বাছাই করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইনসাফের প্রতিনিধিদেরকে শিক্ষার্থীরা বাছাই করেছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা ইনসাফের প্রতিনিধিদেরকে বাছাই করেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এদেশের তরুণরা, ছাত্ররা ইনসাফের প্রতিনিধিদেরকে বাছাই করেছে। আগামী নির্বাচনে এদেশের সর্বপর্যায়ের মানুষরা ইনসাফের প্রতিনিধিদেরকে নির্বাচিত করার জন্য তারা মুখিয়ে আছে। সারা দেশে আজকে একটা নীরব বিপ্লব হয়ে গেছে। ইনসাফের যারা প্রতিনিধি আছে, যারা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার জন্য জীবন দিতে প্রস্তুত, যারা তাদের কথা এবং কাজের মধ্যে মিল রেখেছে, তাদেরকে বাছাই করার জন্য সারা দেশের মানুষ মুখিয়ে আছে। আজকে ছাতক এবং ছাতক গড়বাসীর যারা উপস্থিত আছে, আমি আপনাদেরকে জানতে চাই, আপনারা কি প্রস্তুত আছেন? আপনারা কি প্রস্তুত আছেন আপনাদের ইনসাফের প্রতিনিধিদেরকে বড় ব্যবধানে বিজয় করার জন্য? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকের আমাদের সারা দেশের তরুণরা যেহেতু প্রস্তুত হয়ে গেছে, আমি বিশ্বাস করি তরুণরা যেদিকে তাদের অবস্থান নিয়েছে, এদেশের সর্বস্তরের মানুষরা সেদিকে তাদের রায় দেওয়ার জন্য তারা প্রস্তুত হয়ে গিয়েছে। বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে আমরা দেখতে পেয়েছি, আমরা দুইটি সংকটের মধ্যে দিয়ে গিয়েছি। একটা হচ্ছে আমাদের আধিপত্যবাদী শক্তি, আগ্রাসনবাদী শক্তি, দিল্লির দালালেরা এই দেশকে সবসময় ভারতের সাবলেট কলোনি তৈরি করতে চেয়েছিল এবং একই সাথে দুর্নীতির মাধ্যমে আমাদের বাংলাদেশের সকল সম্ভাবনাকে নষ্ট করে দিতে চেয়েছিল। কিন্তু এই বাংলাদেশ রাষ্ট্রের প্রতিষ্ঠার পর থেকে এই আধিপত্যবাদের বিরুদ্ধে, এই আগ্রাসনের বিরুদ্ধে, সকল ফেসিবাদের বিরুদ্ধে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ সবসময় প্রতিবাদ প্রতিরোধ জারি রেখেছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, শহীদ মতিউর রহমান নিজামী থেকে শুরু করে শহীদ মীর কাসেম আলীরা সারা জীবন আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে, বাকশালের বিরুদ্ধে তারা কথা বলেছেন। এবং একই সাথে তারা যখন এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, বাংলাদেশ জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিল, তিনটা মন্ত্রণালয় তারা দায়িত্ব পালন করেছেন, কৃষি মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়। তারা সফলতার সাথে দায়িত্ব পালন করেছেন, একটা পয়সার দুর্নীতি কেউ দেখাতে পারেনি। বাংলাদেশে সেই ধরনের আমাদের নেতৃত্ব দরকার, যারা জনগণের যে ক্ষমতা, জনগণের যে হিস্সা, সেই হিস্সার জনগণের কাছে বুঝিয়ে দিবে। আমরা যদি আমাদের এই ধরনের নেতৃত্বকে বাছাই করতে পারি, তাহলে বাংলাদেশ আর কখনো পথ হারাবে না। আমরা বিগত ফেসিবাদে আমরা দেখতে পেয়েছি, বাংলাদেশের আমরা যাদেরকে নেতা মনে করতাম তারা নির্বাচিত হয়ে তারা ব্যবসা করেছে, তারা দেশকে বিক্রি করে দিয়েছে, হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে। আপনাদের আগে যে প্রতিনিধিরা ছিল তারা কি আপনাদের এই অঞ্চলের মানুষের কল্যাণ করেছে? তারা মানুষের উপর জুলুম করেছে, তারা হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে। এদেশের মানুষের মুক্তি আসে নাই, আমার প্রবাসীদের মুক্তি আসে নাই, আমার এখানকার যারা কৃষকরা আছে, শ্রমিকরা আছে, তাদেরকে, তাদের অধিকারকে তারা হরণ করেছে। এখানকার যে সেবাগুলো দেওয়ার কথা ছিল সেই সেবাগুলো তারা কাঙ্ক্ষিত সেবা দিতে পারেনি। সে কারণে আজকে আমাদের জুলাই বিপ্লব পরবর্তী আমাদের যে ঐতিহাসিক সুযোগ এসেছে, সেই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে ইনসাফ ভিত্তিক বাংলাদেশ যদি আমরা বিনির্মাণ করতে চাই, তাহলে আমাদেরকে সঠিক নেতৃত্ব বাছাই করতে হবে, যারা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করবে, যারা দিল্লির দালালদের বিরুদ্ধে তাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখবে। আপনারা কি পারবেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের বাংলাদেশে চুয়ান্ন বছর আমরা পার করছি, বাংলাদেশের অবারিত সম্ভাবনা। আজকে যদি আমি শুধু বলি সিলেটের কথা, সিলেটে যে অবারিত সম্ভাবনা আছে, বাংলাদেশের সিলেট, সুনামগঞ্জ এই অঞ্চলে যে ট্যুরিজম সেক্টর আছে সেটাকে যদি আমরা ভালোভাবে পরিকল্পনা আলোকে সাজাতে পারি, তাহলে এই ট্যুরিজম সেক্টর দিয়ে আমরা সারা বিশ্বে নেতৃত্ব দিতে পারি। আপনারা জানেন তুরস্কের ইস্তাম্বুল ছোট্ট একটা শহর, সেই ইস্তাম্বুল শহরকে আজকে এরদোয়ান এমন ভাবে সাজিয়েছে যার মাধ্যমে সারা বিশ্বব্যাপী ইস্তাম্বুল নেতৃত্ব দিচ্ছে। ট্যুরিজমের মাধ্যমে আজকে তাদের জিডিপি অনেক বেড়ে যাচ্ছে। আমাদের বাংলাদেশের এই sylhet এবং সুনামগঞ্জে যে ট্যুরিজম সেক্টর আছে সেটা যদি সঠিক নেতৃত্ব আসে এবং এই ট্যুরিজম সেক্টরকে যদি সুন্দরভাবে আমরা এক্সপ্লোর করতে পারি, তাহলে এই অঞ্চলের মানুষের আর বেকার থাকতে হবে না, সকল মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং বাংলাদেশ রাষ্ট্রের জিডিপির ক্ষেত্রে এই ট্যুরিজম সেক্টর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। একই সাথে আমাদের ছাতক, এখানে অসংখ্য কলকারখানা আছে, কিন্তু এইগুলো অপরিকল্পিত। সেটা যদি আমরা পরিকল্পনা আলোকে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের এই অঞ্চলের যারা তরুণরা আছে এবং এই অঞ্চলের সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে এই ছাতক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমাদের যে শিক্ষা ব্যবস্থা, আজকে আমাদের এই শিক্ষা ব্যবস্থা বেহাল অবস্থা। আপনাদের এই অঞ্চলের একজন শিক্ষামন্ত্রী ছিল, সেই শিক্ষামন্ত্রী আমাদের পুরো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। আমাদের এই শিক্ষা ব্যবস্থা সেটা ভারতের প্রেসক্রিপশনে তৈরি হয়েছে। এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এই অঞ্চলের মানুষের মুক্তি আসবে না। এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শিক্ষিত হচ্ছে, শিক্ষিত হয়ে বেকার হচ্ছে, শিক্ষিত হয়ে দুর্নীতিবাজ হচ্ছে, সমাজের অকল্যাণের কারণ হচ্ছে। সুতরাং এই শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করতে হবে। এই শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য আমাদের সৎ নেতৃত্ব দরকার। আমাদের আব্দুস সালাম মাদানী ভাইদের মতো আমাদের নেতৃত্ব দরকার। আমরা বিশ্বাস করি ইনসাফের প্রতিনিধিরা নির্বাচিত হয়ে এসে এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য, তরুণদেরকে প্রস্তুত করার জন্য, শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য তারা কাজ করবে ইনশাআল্লাহ। একই সাথে এই অঞ্চলে অসংখ্য প্রবাসীরা আছে যারা দেশের জিডিপিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, কিন্তু আজকে প্রবাসীরা রাত দিন এক করে তাদের রক্ত ঘাম এক করে দেশের জন্য অবদান রাখছে। প্রবাসীদেরকে যেভাবে সম্মান দেওয়ার কথা ছিল, তাদের যেভাবে সেবা নিশ্চিত করার কথা ছিল, সেটা আমরা করতে পারিনি। সেই প্রবাসীদের অধিকার নিশ্চিত করার জন্য, তাদের কাঙ্ক্ষিত সেবা নিশ্চিত করার জন্য ইনসাফের প্রতিনিধিরা কাজ করবে ইনশাআল্লাহ। একই সাথে আমাদের যে স্বাস্থ্যের খাত, আজকে স্বাস্থ্য ব্যবস্থা সিন্ডিকেটে পরিপূর্ণ। আমাদের যে হাসপাতালগুলো আছে সেই হাসপাতালগুলোতে স্বাস্থ্য সেবার বেহাল অবস্থা। সেই স্বাস্থ্য সেবার আমূল পরিবর্তন করার জন্য স্বাস্থ্য খাতের সিন্ডিকেটকে ভেঙে দিতে হবে এবং স্বাস্থ্য খাতকে নতুনভাবে ঢেলে সাজাতে হবে। এই স্বাস্থ্য খাতকে নতুনভাবে ঢেলে সাজানোর জন্য আমাদের ইনসাফের প্রতিনিধিরা কাজ করবে ইনশাআল্লাহ। একই সাথে আমাদের এই অঞ্চলের যে কৃষির অপার সম্ভাবনা আছে, আমরা বিগত সময়ে দেখতে পেয়েছি আমাদের কৃষকের যে ন্যায্য অধিকার, সে অধিকারকে হরণ করা হয়েছিল, সেই অধিকার আমরা ফিরে দিব ইনশাআল্লাহ। আমাদের আব্দুল সালাম মাদানী ভাইদের মতো যারা দাঁড়িপাল্লা প্রতীকের প্রতিনিধি আছে, তারা আপনাদের নেতা হবে না, তারা আপনাদের সেবক হবে। আপনাদের যে অধিকার, আপনাদের যে কাঙ্ক্ষিত পাওনা, আপনাদের যে ক্ষমতা, জনগণের যে ক্ষমতা, সেই ক্ষমতাকে আপনাদের কাছে ফিরে দেওয়া হবে তাদের উদ্দেশ্য। তারা হবে সেবক, আর আপনাদের কাজ হচ্ছে তাদেরকে প্রশ্ন করা, তাদের কাজ হচ্ছে আপনাদের অধিকার নিশ্চিত করা। সেই অধিকার নিশ্চিত করার জন্য আপনারা কি পারবেন? আব্দুল সালাম মাদানী সহ এই অঞ্চলের দাঁড়িপাল্লার যারা প্রতিনিধি আছে তাদেরকে বড় ব্যবধানে বিজয় করার জন্য পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের আমরা বিপ্লব পরবর্তী আজকে এক বছর পার করছি। আজকে আমাদের এই বিপ্লবকে ভুলিয়ে দেওয়ার জন্য, বিপ্লবের আকাঙ্ক্ষাকে ভুলিয়ে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে। আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা যারা তরুণ প্রজন্ম আছি, আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকের বাংলাদেশের তরুণরা এম্পাওয়ার হয়েছে, আজকে তরুণরা মত প্রকাশের স্বাধীনতা পেয়েছে, আজকে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাস সন্ত্রাস মুক্ত হয়েছে, চাঁদাবাজ মুক্ত হয়েছে, গরম গ্যাস মুক্ত হয়েছে, শিক্ষার্থীরা মত প্রকাশের স্বাধীনতা পেয়েছে। আজকে তরুণদেরকে সতর্ক থাকতে হবে। আসন্ন নির্বাচনে সকল নাগরিকরা যেন ভোট দিতে পারে, সে কারণে প্রতিটি কেন্দ্রের নিরাপত্তা আমাদের তরুণদেরকে নিশ্চিত করতে হবে। এবং যারা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে না, যারা জুলাইয়ের বিরুদ্ধে অবস্থান নেবে, যারা ফেসিবাদের ভাষায় কথা বলবে, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান জারি রাখতে হবে। বাংলাদেশে যদি রাজনীতি করতে হয়, বাংলাদেশপন্থী রাজনীতি করতে হবে। এদেশের মাটি ও মানুষের যে আকাঙ্ক্ষা, সেটাকে ধারণ করতে হবে, জুলাইকে ধারণ করতে হবে, শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করতে হবে এবং এই অঞ্চলের দীর্ঘদিনের আজাদির যে লড়াই, আমাদের যারা হিরো আছে তাদেরকে ধারণ করতে হবে। ইসলামের যে বেসিক ভ্যালুস আছে, ইসলামের যে আদর্শ আছে, সে আদর্শকে ধারণ করতে হবে। কেউ যদি এর বাইরে অবস্থান নেয়, কেউ যদি জুলাইয়ের বিরুদ্ধে অবস্থান নেয়, ফেসিবাদী কাঠামোকে রেখে দিতে চায়, সেই পুরনো রাজনৈতিক কালচার আবার এই সমাজে, এই রাষ্ট্রে ফিরিয়ে নিয়ে আসতে চায়, তাহলে বাংলাদেশের ফেসিবাদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। আমি সেখানে অনুরোধ করবো, বাংলাদেশে রাজনীতি করতে হলে বাংলাদেশে এসে রাজনীতি করতে হবে। সেটা আপনি ভারতে বসা অথবা পাকিস্তানে বসা অথবা লন্ডনে বসে আপনি রাজনীতি করতে পারবেন না। বাংলাদেশে রাজনীতি করতে হলে বাংলাদেশে আসতে হবে, এই অঞ্চলের মাটি ও মানুষের সাথে মিশে রাজনীতি করতে হবে। আমরা আশা করবো বাংলাদেশের রাজনীতিবিদরা তারা এমন কোনো কাজ করবেন না যে কাজের মাধ্যমে আবার সেই হানাহানির রাজনীতি শুরু হয়, আবার সেই বিভাজনের রাজনীতি শুরু হয়, আবার সেই ফেসিবাদী কাঠামো থেকে যায়। সে কারণে আমরা আশা রাখবো এই বিপ্লবের মাধ্যমে আমাদের যে মূল আকাঙ্ক্ষা ছিল ফেসিবাদী কাঠামোকে বিলোপ করে নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা, সেই নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করার জন্য আমি সবাইকে কাজ করার জন্য উদাত্ত আহ্বান জানাবো। একই সাথে বাংলাদেশের যারা ছাত্র সমাজ আছে, আমাদেরকে আমাদের ঐতিহাসিক দায়িত্ব পালন করতে হবে। আমি বিশ্বাস করি এই জুলাই বিপ্লবের মাধ্যমে যে প্রজন্ম তৈরি হয়েছে, সেই তরুণ প্রজন্ম আগামীর বাংলাদেশে তারা নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। এই তরুণ প্রজন্ম তারা সত্যকে সত্য বলতে শিখে গেছে, তারা প্রতিবাদ করতে শিখে গেছে। সুতরাং কেউ যদি ফেসিস্ট হতে চায়, কেউ যদি ফেসিবাদের উপাদানগুলো সমাজে রেখে যেতে চায়, তাহলে তাদের পরিণতি এই বাংলাদেশে ফেসিবাদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি তাদের হবে। আমি আশা রাখবো বাংলাদেশের সবাই আমরা মিলে, বাংলাদেশে বাংলাদেশপন্থী যারা আছি আমরা সবাই মিলে আমরা আইডিয়ার রাজনীতি করব, আমরা ভ্যালুসের রাজনীতি করব। জনগণ যাকে পছন্দ করবে তাকেই তাদের মতামত দিবে, কিন্তু আমরা সেই পেছন দিকে ক্ষমতা দখল করা, ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে ক্ষমতা দখল করা, সেই ফেসিবাদী কাঠামোর মাধ্যমে ক্ষমতা দখল করা, এই ব্যর্থ চেষ্টা আমরা করব না। এই চেষ্টা যদি কেউ করে তাহলে আপনাদের পরিণতি ফেসিবাদের চাইতে খারাপ হবে। আমরা আশা রাখছি বাংলাদেশে, নতুন বাংলাদেশে আমরা সবাই জুলাই আকাঙ্ক্ষা ধারণ করে আমরা আমাদের রাজনীতি বিনির্মাণ করব এবং সেই জায়গায় বাংলাদেশের তরুণরা, বাংলাদেশের কৃষকরা, শ্রমিকরা, বাংলাদেশের চাষা ভুষা থেকে শুরু করে আমাদের বোনরা, নারীরা, মারা, খালারা ইতিমধ্যে ইনসাফের পক্ষে তাদের মতামত দেওয়ার জন্য তারা প্রস্তুতি নিয়ে নিয়েছে। ইনসাফের প্রতীক কি? ইনসাফের প্রতীক কি? ইনসাফের প্রতীক কি? দাঁড়িপাল্লা। তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। ইতিমধ্যে বাংলাদেশের মানুষ ইনসাফের পক্ষে তারা অবস্থান নিয়েছে। আগামীর যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। আগামীর যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে সকল মানুষের অধিকার আদায়ের বাংলাদেশ। আগামীর যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে সকল মানুষের ন্যায্যতা নিশ্চিত করার বাংলাদেশ। আগামীর যে বিপ্লব হবে সে বিপ্লব হবে ইসলামের বিপ্লব ইনশাআল্লাহ। সেই বিপ্লবের উদাত্ত আহ্বান জানিয়ে এবং আগামীর নির্বাচনে ইনসাফের প্রতিনিধিদেরকে নির্বাচিত করার উদাত্ত আহ্বান জানিয়ে এবং এই বাংলাদেশ শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বিনির্মাণের উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।